প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি ত্রিকোণমিতিক অনুপাত এর অনুশীলনী 9.2 এর গুরুত্বপূর্ণ কিছু ম্যাথ নিয়ে এসেছি। আমরা একটু ম্যাথগুলো দেখব। আচ্ছা, এখানে 17 নম্বর অঙ্কে একটা দেওয়া আছে tan 2A equal to 2 tan A by 1 minus tan square A, যদি এ ইকুয়াল টু 30 হয়। তাহলে আমাদের এটা একটা ম্যাথ দেওয়া আছে, অর্থাৎ আমাদের left hand side and right hand সাইডগুলো আমাদেরকে একই বাইর করতে হবে। তাহলে আমাদের এখানে বাম পক্ষ অর্থাৎ লেফট হ্যান্ড সাইড আমাদের দেওয়া আছে, এখানে হচ্ছে টেন টু এ। তাহলে এখানে পাচ্ছি আমরা এটার নাম হচ্ছে টেন, এখানে পাচ্ছি আমরা টু এ মানে হচ্ছে 30 ডিগ্রি। তাহলে এখানে আমরা পাচ্ছি কে টেন, এটা হচ্ছে 60 ডিগ্রি, 30 গুণিত টু যখন আছে এটা 60 ডিগ্রি হবে। টেন 60 ডিগ্রির মান হচ্ছে রুট থ্রি। এরপর হচ্ছে আমাদের রাইট হ্যান্ড সাইডটাকে আমরা দেখব। তাহলে রাইট হ্যান্ড সাইড এখানে আমাদের কি বলা আছে 2 tan A by 1 minus এখানে আছে টেন স্কোয়ার এ, এই মানটা আমাদের দেওয়া আছে। তাহলে আমরা যদি এই মানটাকে দেখতে চাই টু, এটা হচ্ছে কে টেন টেনে থাকলো, এ এর মান হচ্ছে 30 ডিগ্রি, আর নিচে হচ্ছে ওয়ান মাইনাস এটাকে পাচ্ছি আমরা টেন স্কোয়ার 30 ডিগ্রি। তাহলে এখানে আমাদের যে মানটা আসতেছে টু ইন্টু টেন 30 ডিগ্রির মান হচ্ছে ওয়ান বাই রুট থ্রি, নিচের অংশ হচ্ছে ওয়ান মাইনাস টেন 30 ডিগ্রির মান হচ্ছে ওয়ান বাই রুট থ্রি, এর উপরে হচ্ছে কে স্কোয়ার। তাহলে এখান থেকে আমরা মান পাচ্ছি টু বাই হচ্ছে কে রুট থ্রি বাই এটা হচ্ছে আমাদের ওয়ান মাইনাস এখানে ওয়ান বাই থ্রি, কারণ রুট আর স্কোয়ার চলে গেলে আমাদের থ্রি মান আসে। তাহলে এখানে আমরা পাচ্ছি টু রুট অর্থাৎ হচ্ছে কে থ্রি গুণিত বাই এখানে আমাদের থ্রি কে থ্রি আসবে, three minus one by three. তাহলে আমাদের যে কাজটি হচ্ছে এখানে টু রুট থ্রি ইন্টু আমাদের এটাকে ভাগ উল্টে গুণ হবে, থ্রিটা উপরে যাবে আর নিচে টু থেকে থ্রি থেকে ওয়ান বাদ দিলে আমাদের টু আসবে। তাহলে টু এবং টু আমাদের বাদ গেলে এখানে থাকতেছে থ্রি থেকে রুট থ্রি বাদ দিলে আমাদের কি থাকে রুট থ্রি। অতএব আমাদের left hand side equal to আমরা পাচ্ছি কে রাইট হ্যান্ড সাইড। অতএব আমাদের এখানে বাম পক্ষের মান বাইর হয়েছে আমাদের রুট থ্রি, ডান পক্ষের মান বাইর হয়েছে কে রুট থ্রি, যাহা প্রমাণিত।
18 নম্বর অঙ্ক, এখানে দেওয়া আছে 2 cos A plus B equal to 1, আবার 1 equal to 2 sin A minus B। অর্থাৎ এখানে আমাদের এই সমীকরণটা এখান থেকে, আবার এই সমীকরণটা এখান থেকে ইকুয়াল টু দুইটার মান আসতেছে আমাদের 1, এবং এ ও বি সূক্ষ্মকোণ হলে দেখাও যে A equal to 45 degree, B equal to 15 degree। তাহলে আমাদেরকে প্রথমত কথা হচ্ছে এখানে আমাদের কি আছে, এটাকে দেওয়া আছে আমরা লিখব। তাহলে প্রথম আমরা পাচ্ছি কে দেওয়া আছে, দেওয়া আছে আমাদের কি দেওয়া আছে, এখানে আমরা প্রথম পাচ্ছি 2 কি আছে আমাদের cos A plus B equal to আমাদের মান হচ্ছে 1। তা আমরা প্রথম এখানে একটা সমীকরণ বাইর করব, তারপরে বাকি কাজ করব। তাহলে এখানে পাচ্ছি আমরা টুটা গুণাকারে আছে, তাহলে অপর পাশে গেলে আমাদের ভাগ হবে cos A plus B equal to 1 by আমরা পাচ্ছি 2। আবার পাচ্ছি cos এখানে হচ্ছে a plus b, এখানে যেহেতু হাফ বা 1/2 মান আছে, তাই এটাকে আমাদের cos এর ক্ষেত্রে আগে মানে পরিণত করব ডিগ্রিতে। তা আমরা এখানে জানি cos 60 ডিগ্রির মান হচ্ছে 1/2। উভয় দিক থেকে আমাদের যদি cos cos বাদ যায় তাহলে a plus b equal to আমরা পাচ্ছি 60 ডিগ্রি। তাহলে সমীকরণ নাম্বার দিতে পাচ্ছি আমরা কত, 1। এবং 2 sin a minus b equal to 1 বা sin a minus b equal to 1/2, 2 এখানে গুণ আকারে আছে, অপর পাশে গেলে ভাগ। তাহলে আমরা এখানে পাচ্ছি sin a minus b equal sin আমাদের হচ্ছে 30 ডিগ্রি মান 1/2, তাই এখানে আমরা লিখলাম sin 30 degree. উভয় পাশে আমাদের sin sin বাদ গেলে a minus b equal to 30 degree. এখানে দুইটি সমীকরণ পেয়েছি, যেহেতু আমাদের এখানে a এবং b এর মান বাইর করতে হবে, তাই আমরা 1 ও 2 নং সমীকরণ যোগ করে পাই। তাহলে এখানে হচ্ছে আমাদের a plus b plus, যেহেতু যোগ করতে বলছে এই জন্য প্লাস চিহ্ন, আমাদের বাম দিকে আছে a minus b, a minus b equal এখানে 60 ডিগ্রি প্লাস এখানে হচ্ছে 30 ডিগ্রি। তাহলে প্লাস এই যে a এবং a দুইটা আছে, তাই 2a plus b minus b cancel গেল, 60 degree plus 30 degree equal আমাদের 90 ডিগ্রি। এখানে পাচ্ছি আমরা 2a equal 90 degree. তা 2 আমাদের কি আছে গুণাকারে, তো অপর দিকে গেলে আমাদের ভাগ আকারে হবে, তাই আমরা a equal to মান পাচ্ছি 45 ডিগ্রি। এবং a এর মানটা এ এর মান আমাদের এখানে দুইটি সমীকরণ আছে, এক অথবা দুই, যে কোনো একটা সমীকরণে বসাতে পারি। আমাদের 2 নং সমীকরণে গেলে একটা লাইন আমাদের বেশি হবে, তাই আমরা 1 নং সমীকরণে বসাবো। এ এর মান আমরা হচ্ছে কি 1 নং এ বসিয়ে পাই। তাহলে 1 নং সমীকরণটা কি আছে আমাদের এখানে বলছে এ মানে 45 degree plus B equal to আমাদের দেওয়া আছে 60 ডিগ্রি। তাহলে এখানে বা আমরা পাচ্ছি বি ইকুয়াল 60 ডিগ্রি, যেহেতু 45টা আমাদের বাম দিকে প্লাস আকারে আছে তাই ডান দিকে নিয়ে আসলে মাইনাস আকারে 45 ডিগ্রি হবে। তাই এখানে আমরা লিখতে পাচ্ছি বি ইকুয়াল 15 ডিগ্রি। তাহলে আমাদের প্রশ্নে যা বলেছিল যে অর্থাৎ এখানে এ এবং বি সূক্ষ্মকোণ হলে দেখাও যে A equal to 45 degree এবং বি ইকুয়াল টু 15 ডিগ্রি। তাহলে আমরা এখানে প্রমাণ করতে পেরেছি A equal to 45, B equal to 15 degree. 19 number math, এখানে দেওয়া আছে cos A minus B equal 1, 2 sin A plus B equal √3 এবং এ ও বি সূক্ষ্মকোণ হলে দেখাও যে এ এবং বি এর মান কত। তা আমরা এ এবং বি এর মানগুলো নির্ণয় করার জন্য পূর্বের 18 নম্বর অঙ্কের মতো আমরা 19 নম্বর অঙ্ক করব। এখানে আমরা লিখব দেওয়া আছে, দেওয়া আছে কি দেওয়া আছে এখানে বলেছে যে cos A minus B equal 1। তাহলে আমরা cos কত ডিগ্রির মান আমরা 1 জানি। তাহলে প্রথমত কথা হচ্ছে cos 0 ডিগ্রির মান আমরা 1 জানি, তাই এখানে লিখলাম cos A minus B equal to cos আমরা পেয়েছি 0 ডিগ্রি। তাহলে এখানে আমাদের যে মান আছে A minus B equal, যেহেতু cos এবং cos উভয় দিকে আমাদের বাদ যাবে 0 ডিগ্রি, সমীকরণ নাম্বার 1। আবার এখানে আমাদের বলছে এবং আমরা পরবর্তী অংশ বলছে 2 sin A, তাহলে আমরা এখানে লিখলাম 2 sin A plus B equal হচ্ছে আমাদের √3। তাহলে 2 এখানে গুণ আকারে আছে, তাহলে এখানে লিখবো আমরা sin A plus B equal to √3 by আমাদের এখানে 2 আছে, 2 আসবে। তাহলে এখানে পাচ্ছি আমরা sin A plus B equal to sin এখানে মান হচ্ছে 60 ডিগ্রির মান √3 বাই 2, তাহলে সাইন এখানে আমরা লিখতেছি 60 ডিগ্রি। সাইন এবং সাইন আমাদের কি যায়, উভয় দিকে বাদ যায়। তাহলে এখানে পাচ্ছি A plus B equal 60 degree. সমীকরণ নাম্বার এখানে পাইলাম 2। তাহলে আমাদের এই সমীকরণ নাম্বার 1 এবং 2 আমরা কি করব, যোগ করব। যে কোনো একটা সমীকরণ দুইটাকে যোগ করব। তাহলে 1 প্লাস 2 করে পাই। তাহলে এখানে আমাদের যে মানটা আছে দেওয়া আছে কে এ মাইনাস বি প্লাস আমাদের A plus B equal 0 degree plus 60 degree. তাহলে আমাদের এ এবং এ হচ্ছে পাইলাম আমরা 2a, B plus minus cancel গেজে এখানে পাইছি আমরা 60 ডিগ্রি। তাহলে এখানে এ ইকুয়াল টু ইকুয়াল মান আসতেছে আমাদের 30 ডিগ্রি। তাহলে এ এর মানটা 2 নং সমীকরণে বসিয়ে পাই। এ এর মান 2 নং, 2 নং এ বসিয়ে পাই। তাহলে এখানে 2 নম্বরটাতে কি বলছে, এ প্লাস এ মানে 30 degree plus B equal 60 degree. তাহলে এখানে মান পাচ্ছি বি ইকুয়াল টু আমাদের হচ্ছে কত, 60 ডিগ্রি মাইনাস 30 ডিগ্রি। তাহলে এখানে মাইনাস করাতে আমাদের মান আসে 30 ডিগ্রি। তাহলে এখানে আমাদের যে মানটা আসলো, তাহলে এ এর মানও হচ্ছে আমাদের 30 ডিগ্রি এবং বি এর মানও হলো আমাদের হচ্ছে কে 30 ডিগ্রি। তাহলে এ এবং বি কোণটা উভয়ে কি হবে, সমান। 22 নম্বর অঙ্ক, 21 নম্বর অঙ্ক 19 নম্বর অনুরূপ, তাই আমি 21 নম্বর অঙ্ক করে দিলাম না। এখন হচ্ছে 22 নম্বর অঙ্ক। দেখাও যে cos 3a equal to 4 cos cube a minus 3 cos a। যদি a equal to 30 degree হয় তবে আমাদের বাম পক্ষ এবং ডান পক্ষ আমাদের সমান বাইর করতে হবে। তা আমরা এখানে প্রথমত কাজ আমরা লিখব দেওয়া আছে। দেওয়া আছে কি দেওয়া আছে, এখানে হচ্ছে a equal 30 degree, এ কোণটার মান হচ্ছে 30 ডিগ্রি। তাহলে এখানে প্রথম অংশটা হচ্ছে লেফট হ্যান্ড সাইড, বাম পক্ষ যেটা, এখানে পাচ্ছি আমরা cos 3a। তাহলে এখানে আমরা পাচ্ছি cos 3 into a মানে হচ্ছে 30 ডিগ্রি। তাহলে cos এখানে আমাদের পাবো 90 ডিগ্রি। তাহলে এখানে cos 90 ডিগ্রির মান আমরা যেহেতু জানি cos 90 ডিগ্রির মান হচ্ছে 0। এরপর হচ্ছে কে আমাদের right hand side, right hand সাইডে আমাদের বলছে 4 cos cube এ মাইনাস থ্রি এখানে আছে কস এ, এটা আমাদের লিখতে বলছে। তাই আমরা এখানে লিখলাম ফোর, এখানে কস, এখানে আমাদের কিউব আছে, কিউবে থাকলো, এ মানে 30 ডিগ্রি মাইনাস থ্রি, এটা পাচ্ছি আমরা কস 30 ডিগ্রি। তাহলে ফোর ইন্টু কস 30 ডিগ্রির মান হচ্ছে root three by two, root three by এখানে পাচ্ছি আমরা টু, এর উপরে কি আসবে? কিউব আসবে, মাইনাস থ্রি, এটা হচ্ছে কত? রুট থ্রি বাই টু মান পাবো। তাহলে এখানে মান পাচ্ছি ফোর ইন্টু থ্রি, এর উপরে আমাদের থ্রি দেওয়া আছে, তাই এটাকে হবে থ্রি রুট থ্রি বাই এটার মান হবে এইট, মাইনাস এখানে আছে থ্রি রুট থ্রি বাই এখানে মান পাবো টু। তাহলে আমরা ক্যালকুলেশন করলে এখান থেকে মান পাওয়া যাচ্ছে থ্রি রুট থ্রি বাই, যেহেতু এখানে ফোর এখানে এইট আছে, ভাগ করলে এখানে মান পাওয়া যাবে আমাদের টু, মাইনাস থ্রি রুট থ্রি ভাগ এখানে মান পাচ্ছে টু। আমাদের যে এখানে যে মানটা আছে এটাকে মাইনাস করলে এটার মান আসে আমাদের জিরো। অতএব আমাদের যে অংশটা হচ্ছে left hand side equal to আমাদের পাচ্ছে কে রাইট হ্যান্ড সাইড, এটা আমাদের প্রমাণিত। 24 নম্বর অঙ্ক সমাধান করো। Cos square theta minus sine square theta equal to minus five cos theta যখন থিটা সূক্ষ্মকোণ, এটা আমাদেরকে নির্ণয় করতে বলছে, অর্থাৎ থিটা এর মান আমরা নির্ণয় করব। তাহলে আমাদের এখানে অঙ্কটা দেওয়া আছে, এটাকে আমরা বলবো প্রদত্ত সমীকরণ। প্রদত্ত সমীকরণ আছে আমাদেরকে cos square theta minus sine square theta equal to minus five cos theta, এটা আমাদের মান দেওয়া আছে। তা দেখা গেল যে উভয় দিকে আমাদের মানটা আছে কস থিটা, একটা মান আছে সাইন থিটা। তাহলে সাইন থিটা মানটাকে আমরা কস থিটাতে পরিণত করব। তাই এখানে আছে আমাদেরকে কস স্কয়ার থিটা মাইনাস, যেহেতু আমরা সূত্র জানি sine square theta equal to one minus cos square theta equal minus five এখানে পাচ্ছি আমরা কস থিটা। তাহলে এখানে আমাদের যে মান আসতেছে কস স্কয়ার থিটা মাইনাস, আমাদের প্লাস এবং মাইনাস আমাদের গুণ করলে মাইনাস আছে, মাইনাস মাইনাস আমরা মান পাচ্ছি plus cos square theta equal to two minus five cos theta.
তাহলে এখানে মান পাওয়া যাচ্ছে cos square theta, cos square theta, তাহলে 2 cos square theta minus 1। আমাদের ডান দিকে যে মানগুলো আছে আমরা এগুলোকে ডান দিকে নিয়ে আসব। তাহলে এখানে 2 এর সামনে প্লাস আছে, এটা হবে মাইনাস 2, 5 এর সামনে প্লাস আছে, প্লাস কি আসবে আমাদের মাইনাস আছে প্লাস হবে 5, এখানে হচ্ছে কে কস থিটা ইকুয়াল আমাদের মান পাচ্ছি 0। তাহলে এটাকে আমরা সাজিয়ে লিখি 2 cos square theta plus 5 আমাদের হচ্ছে cos theta minus 2 plus 1, 2 minus 2 minus 1, আমাদের প্লাস করলে এটা মান আসবে মাইনাস 3 ইকুয়াল 0। তাহলে এটাকে আমাদের কারণ হচ্ছে থিটা এর মান বাইর করার জন্য আমাদের কি করতে হবে, মিডল টার্ম করতে হবে। তা মিডল টার্ম করার আগে দেখতে হবে আমাদের যে দ্বিচালক বিশিষ্ট সমীকরণ এটার সামনে সহগ হচ্ছে 2, আমাদের কস স্কয়ার এটা হচ্ছে চলক, এর সহগ হচ্ছে 2, তাহলে আমাদের ধ্রুব মান 3, এটার সঙ্গে এটাকে আমরা গুণ করতে হবে, 2 গুণিত 3 করলে আমাদের 3 দুগুণা 6 হয়। তাহলে এমন একটি মান দ্বারা গুণ করতে হবে যাতে প্লাস মাইনাস করে মধ্যবর্তী সংখ্যা হবে এবং আমাদের হচ্ছে কি বাদ দিলে যেন আমাদের প্লাস মাইনাস করে মধ্যবর্তী সংখ্যা হয় এবং গুণ করলে যেন আমাদের 6 আসে। তাই আমরা এখানে লিখতেছি কে 2 cos square theta plus 6 আমরা পাবো cos theta minus এখানে পাবো আমরা cos theta minus 3 equal 0। এখানে আমাদের যে মান আসছে 6 6, আবার এখান থেকে বাদ দিলে আমাদের মান আসবে 5। তাহলে এখানে আমাদের কমন যাচ্ছে 2 cos theta আমাদের কমন যায়, তাহলে এখানে মান পাচ্ছি আমরা cos theta plus এখানে মান পাচ্ছি আমরা 3। তাহলে এখানে আমাদের কমন যাচ্ছে, কোনো কিছু কমন না যায়, কোনো কিছু কমন যাচ্ছে না, তাই আমরা 1 কমন নিচ্ছি। তাই এখানে লিখলাম আমরা cos theta মাইনাসে মাইনাসে প্লাস, এখানে পাচ্ছি আমরা 3 ইকুয়াল 0। তাহলে মান আসতেছে আমরা কমনগুলোকে একবার নিব, আনকমনগুলোকে আর একবার নিব। তাহলে কমন আসতেছে আমাদেরকে cos theta plus এখানে মান পাচ্ছি আমি 3, আরেকটা মান পাচ্ছি আমরা 2 cos theta minus 1 equal to 0। তাহলে আমাদের এই মানের ক্ষেত্রে আমরা কি করব, একবার হয় আর একবার হচ্ছে কি আমার নতুবা বা অথবা। তাহলে লিখলাম 2 cos theta minus 1 equal 0। তাহলে এখানে পাচ্ছি 2 cos theta equal এখানে মান পাচ্ছি 1। এখানে আমাদের cos theta ক্ষেত্রে 2 cos theta আছে, এটা গুণ আকারে, অপর দিকে গেলে হবে ভাগ আকারে। তাহলে মান পাচ্ছি আমরা cos theta equal cos 60 ডিগ্রির মান হচ্ছে হাফ, তা cos cos বাদ গেলে থিটা ইকুয়াল টু মান পাবো আমরা 60 ডিগ্রি। আরেকটি মান হচ্ছে আমাদের নতুবা, এখানে বলছে কে cos theta plus 3 equal 0। তাহলে এখানে মান পাচ্ছি cos theta equal minus 3 মান পাচ্ছি। যেহেতু আমাদের ঋণাত্মক মান আমাদের কি নয়, গ্রহণযোগ্য নহে, তাহলে এটাকে আমরা এটা মান হবে না কে গ্রহণ যোগ্য নহে, এই মানটা আমাদের গ্রহণযোগ্য নয়। তাহলে আমরা মান পাচ্ছি থিটা ইকুয়াল টু 60 ডিগ্রি। সান কমান। 25 নম্বর অঙ্ক, 2 sine square theta plus 3 cos theta minus 3 equal to 0। Theta হচ্ছে সূক্ষ্মকোণ, তাহলে আমাদের এই থিটার মানটা বাইর করতে হবে। আমরা 24 নম্বর অঙ্কের মতো এখানে লিখব প্রদত্ত সমীকরণ। প্রদত্ত সমীকরণ এখানে আমাদের আছে কি 2 sine square theta plus 3 cos theta minus theta equal 0। তাহলে এখানে আমরা জানি 2 গুণ আকারে আছে, গুণ আকারে সাইন স্কয়ার থিটা মানে 1 minus cos square theta plus 3 এখানে cos theta minus 3 equal 0। তাহলে এখানে আমরা মান পাচ্ছি 2, এখানে 2 কে 2 পাবো, গুণ করলে 2 cos square theta plus 3 cos theta minus 3 equal 0। তাহলে এখানে আমরা মান পাচ্ছি minus 2 cos square theta plus 3 cos theta minus 1 equal 0। যেহেতু আমাদের এই যে সমীকরণটির সামনে মাইনাস আছে, আমরা মাইনাস মান রাখবো না, তা মাইনাস 1 দ্বারা গুণ করলে 2 কস স্কয়ার থিটা, যেটা প্লাস আছে ওটা মাইনাস হবে, আর যেটা মাইনাস আছে প্লাস হয়ে যাবে, মাইনাস 3 কস থিটা মাইনাস এখানে আছে 1, এটা প্লাস হয়ে যাবে ইকুয়াল 0। এটাকে আমরা এখন মিডল টার্ম অর্থাৎ উৎপাদককে বিশ্লেষণ করব। তাহলে 2 আর 1 গুণ করলে 2 কে 2 হয়, আর এখানে 2 কে 2 পাওয়া যায়। তাহলে 2 cos square theta minus 2 cos theta minus cos theta plus হচ্ছে 1 ইকুয়াল 0। এটাকে গুণ করলে আমরা মান পাচ্ছি 2 হয়, 2 আর 1 যোগ করলে আমাদের 3 পাওয়া যায়। তাহলে এখানে আমাদের কমন যাচ্ছে 2 কস থিটা আমাদের কমন যায়, তাহলে এখানে আমরা পাচ্ছি কস থিটা মাইনাস, এখানে তাহলে পাবো আমরা 1, এখানে কোনো কিছু কমন যায় না, 1 কমন যায়, তাহলে এখানে পাচ্ছি আমরা কস থিটা প্লাসে মাইনাসে মাইনাস আমাদের ইকুয়াল 0 পাচ্ছি।
তাহলে একটা কমন আর একটা হচ্ছে আনকমন। কমন হিসাবে পাচ্ছি আমরা কস থিটা মাইনাস আমরা পেয়েছি 1, আর আনকমন হিসাবে পেয়েছি 2 cos theta minus 1 equal 0। তাহলে একটা অংশ হয়, একটা অংশ নয়। তাহলে হয় পাচ্ছি আমরা cos theta minus 1 equal 0, তাহলে বা এখানে পাচ্ছি আমরা cos theta equal to 1, minus আকারে আছে, অপর পাশে গেলে প্লাস। তাহলে আমরা জানি এখানে হচ্ছে cos theta equal to cos 0 ডিগ্রির মান হচ্ছে 1, তাহলে এখানে থিটা ইকুয়াল টু পাওয়া যাবে আমাদের 0 ডিগ্রি। আরেকটা মান হচ্ছে নতুবা বা অথবা আমরা লিখতে পারতাম 2 cos theta minus 1 equal 0, তাহলে বা এখানে পাচ্ছি 2, এখানে cos theta পাওয়া যাচ্ছে, আর এখানে মাইনাস 1 আকারে আছে, অপর দিকে গেলে প্লাস হবে, 2টা গুণ আকারে আছে, অপর দিকে আমাদের মান হবে ভাগ আকারে। তাই আমরা এখানে লিখতে পাচ্ছি cos theta equal to 1/2, cos এখানে হচ্ছে কত theta equal to cos 60 ডিগ্রির মান আমাদের মান পাওয়া যাচ্ছে কে 1/2। তাহলে এখানে পাচ্ছি আমরা cos কত ডিগ্রি 60 ডিগ্রি, cos cos উভয় পাশে বাদ গেলে থিটা ইকুয়াল টু 60 ডিগ্রি। তাহলে আমরা এখানে থিটা এর মান পাইলাম। যেহেতু আমাদের এটা হচ্ছে থিটার মান হচ্ছে 90 ডিগ্রি অপেক্ষায় ছোট এবং 0 ডিগ্রি অপেক্ষায় বড়, সেটা হচ্ছে সূক্ষ্মকোণ, যেহেতু এখানে 0 ডিগ্রি সেটি এটা হচ্ছে গ্রহণযোগ্য নহে, যোগ্য আমাদের হচ্ছে নহে। তাহলে আমরা থিটার মান পাইলাম 60 ডিগ্রি। 26 নম্বর অঙ্ক দেওয়া আছে, সমাধান করো tan square theta minus 1 plus root 3 tan theta plus root 3 equal to 0। যেহেতু এটি একটি আমাদের সমীকরণ, এটাকে সমাধান করতে বলেছে, তাই আমরা প্রদত্ত সমীকরণ লিখব। প্রদত্ত সমীকরণ ইকুয়াল টু হচ্ছে আমাদেরকে এখানে মান tan square theta minus 1 plus root 3, এটি হবে tan theta plus root 3 equal 0 মান আমাদের আছে, এটাকে আমরা লিখব। তাহলে এখানে মান হচ্ছে কি আমাদের tan square theta, এখানে যেহেতু tan থিটাটা গুণ আকারে আছে তাই এটাকে আমরা এখন ভাঙি লিখব tan square theta minus tan থিটাকে আমরা পাবো tan theta প্লাসে মাইনাসে মাইনাস, তাহলে এখানে পাচ্ছি root 3 tan theta plus root 3 equal 0। তাহলে এখানে আমাদের কমন যাচ্ছে tan theta, আমাদের কমন যায়, তাহলে কমন যাইলে আমাদের থাকতেছে tan theta minus এখানে পাচ্ছি আমরা 1, এখানে আমাদের কমন যাচ্ছে রুট 3, কমন গেলে এখানে থাকতেছে আমাদের tan theta minus 1 equal 0। তাহলে এখানে আমরা একবার নিব কমন, তাহলে কমনটা হচ্ছে আমাদের tan theta minus one, আর আনকমনটা হচ্ছে আমাদের ট্যান থিটা মাইনাস হচ্ছে আমাদের রুট থ্রি ইকুয়াল আমাদের জিরো। তাহলে একবার হচ্ছে আমাদের কমন, একবার হচ্ছে আনকমন। তাহলে কমনটাকে নিব আমরা হয়, তাহলে এখানে পাচ্ছি আমরা tan theta minus one equal zero, তাহলে বা এখানে পাচ্ছি আমরা ট্যান থিটা ইকুয়াল টু হচ্ছে ওয়ান, আবার এখানে মান পাচ্ছি আমরা tan theta equal to tan 45 ডিগ্রির মান হচ্ছে আমাদের 145 ডিগ্রি। ট্যান ট্যান আমাদের যদি উভয় পক্ষে বাদ যায় তাহলে এখানে পাচ্ছি আমরা theta equal to 45 degree. আরেকটা হচ্ছে কে নতুবা এখানে মান হচ্ছে আমাদের কে tan theta minus root three equal zero আমাদের আছে, তাহলে পাবো আমরা হচ্ছে কে tan theta equal to root three, আবার এখানে আমাদের যে মান আছে ট্যান থিটা ইকুয়াল টু হচ্ছে রুট থ্রি এর মান হচ্ছে ট্যান 60 ডিগ্রি, তাই এখানে আমরা 60 ডিগ্রি দিলাম। ট্যান ট্যান আমাদের বাদ গেলে তাহলে থিটা ইকুয়াল টু আমরা পাচ্ছি 60 ডিগ্রি। তাহলে থিটা এর মান হচ্ছে একটি হচ্ছে 45 ডিগ্রি অথবা 60 ডিগ্রি, আমরা যে কোনো দুইটি মান আমরা কি করতে পারবো, নিতে পারবো। 27 নম্বর অঙ্ক মান নির্ণয় করো। দেওয়া আছে 3 cot square 60 degree plus 1/4 cosec square 30 degree plus 5 sine square 45 degree minus 4 cos square 60 degree. তাহলে এটার আমাদের মান নির্ণয় করতে বলছে, তাই আমরা লিখব প্রদত্ত রাশি। প্রদত্ত রাশি আমাদের অঙ্কে যা দেওয়া আছে তাই আমরা লিখব। 3 এখানে আছে cot square 60 degree plus 1/4 cosec square 30 degree plus 5 আমাদের আছে কে sine square 45 degree minus 4 cos square 60 degree, এটা আমাদের দেওয়া আছে। তাহলে আমাদের মূল কাজ হচ্ছে এখানে 3 কট স্কয়ার 60 ডিগ্রি, তাহলে আমাদের কট 60 ডিগ্রির মান আমরা কত পাবো? ট্যান 60 ডিগ্রির মান পাই রুট থ্রি, এর বিপরীত হচ্ছে আমাদের এখানে হবে 1/√3, এর উপরে আমাদের কটের উপরে স্কয়ারের জন্য আমরা স্কয়ার দিব প্লাস 1/4, এখানে আছে আমাদের কোসেক স্কয়ার 30 ডিগ্রি, তা কোসেক স্কয়ার 30 ডিগ্রি এর বিপরীত হচ্ছে সাইন 30 ডিগ্রির মান হাফ, বিপরীত হয়ে যাবে 2, এর উপরে আমরা স্কয়ার বসাই দিব প্লাস 5, এখানে হচ্ছে আমাদের sine 45 degree, sine 45 degree মান হচ্ছে 1/√2, এর উপরে আমাদের স্কয়ার আছে তাই স্কয়ার দিব মাইনাস 4।
Cos 60 ডিগ্রির মান হচ্ছে আমাদের হাফ। তাহলে এখন বলছে 1/2 এর উপরে আমাদের পাবো আমরা স্কোয়ার। তাহলে এখানে আমরা যে মানটা পাচ্ছি থ্রি স্কোয়ার আছে, রুট স্কোয়ার কাটা গেলে 1/3 প্লাস এখানে 1/4 ইন্টু টুর উপরে স্কোয়ার আছে, এটা হবে 4 প্লাস এটা হচ্ছে 5। এখানে আছে রুট আর স্কোয়ার যদি আমাদের কাটা যায় তাহলে 1 বাই আমাদের আসে 2 মাইনাস এখানে 4 ইন্টু 1 বাই আমরা পাবো 4। তাহলে আমাদের যে অংশটি হচ্ছে আমরা 3 3 আমাদের ক্যান্সেল যায়, 1 প্লাস 4 4 আমাদের ক্যান্সেল যায়, তাহলে 1 প্লাস 5 বাই এখানে পাচ্ছি আমরা 2 মাইনাস 4 4 ক্যান্সেল গেলে আমাদের থাকবে কত 1। তাহলে এখানে মান পাচ্ছি 1 প্লাস 5/2, এখানে 1 আর 1 আমরা প্লাস মাইনাসকে ক্যান্সেল করে দিলাম। তাহলে এটাকে লসাগু হচ্ছে যদি আমাদের 2 লসাগু হয় তাহলে দুই অক্ষে 2 পাচ্ছি প্লাস আমরা পাচ্ছি 5, তাহলে এখানে পাচ্ছি 7/2। তাহলে প্রদত্ত রাশিটির মান আসতেছে আমাদের 7 বাই হচ্ছে কত 2। এটি আমাদের প্রদত্ত রাশির মান। এবং আমাদের পরবর্তী এই অধ্যায়ে সৃজনশীল এবং এমসিকিউ সলিউশন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বাটন অল করে পাশে থাকবেন। Thank you. আসসালামু আলাইকুম।